আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, মহান স্রষ্টা আল্লাহ বান্দাকে ভালোবেসে তার জীবনের চলার পথের ভুল ত্রুটি ক্ষমা করার জন্যে, চলার পথে বান্দার অন্যায়গুলোকে মাফ করে দেওয়ার জন্যে বিশেষ বিশেষ সুযোগ সুবিধা এবং গুরুত্বপূর্ণ কিছু রাত এবাদাতের জন্যে আল্লাহ আমাদের দিয়েছেন। সেই জন্যে সেই মূল্যবান রাতগুলোকে মূল্যায়ন করার জন্যে সর্বস্তরের মানুষের কাছে কিছু বার্তা পৌঁছে দেওয়া, যাতে একটা মানুষ চলার পথে যত ভুল ত্রুটি হয়ে যায়, একটা মানুষের কাজকর্ম ত্রুটি বিচ্যুতিতে ভরা হয়, শয়তানি কার্যকলাপ, এসব থেকে মুক্ত হওয়ার জন্যে অনেক নেকি কামাবার একটা অফার যেটা আল্লাহ দিয়েছেন আমাদের, সেইগুলোর মধ্যে বিশেষ করে মাহে রজব একটা মূল্যবান মাস। সেই মাসের একটা গুরুত্বপূর্ণ সময় হলো এটা। এই মাসের গুরুত্বর বিষয় হলো এটা যে এই মাসে বীজ বপন করার মাস। আর বীজ বপন করার অর্থ হলো এটা যে হৃদয় নামক জমিন, সেই জমিনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘাস খড় যা আছে সেগুলোকে ধুয়ে মুছে তুলে উপড়ে ফেলে যখন বীজ পুঁতবার মতো উপযোগী হবে, সেই জমিনে যাতে করে বীজ পুঁতলে সুন্দর নেকি নামক গাছ, সওয়াব নামক যে গাছ সেটা তৈরি হবে। সেই জন্যে আল্লাহ এই পবিত্র মাসে বীজ বপন করার জন্যে আমাদের অনেকগুলো পথ বলে দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই মাসে বীজ বপন করার মাস। বীজ বপন করতে গেলে জমিন পরিষ্কার করতে হবে, আর জমিন পরিষ্কার করেই বীজটা পুঁতলে সেই বীজের চারাটা সুন্দর হবে। তা বীজ বপন করতে গেলে যে জমিন পরিষ্কার করা, তা জমিন পরিষ্কার করতে গেলে কি করতে হবে? খুব বেশি বেশি তওবা করা। এই মাসে খুব বেশি বেশি করে কৃপণতার হাত কাটাকে দানের হাতে পরিণত করা। এই মাসে খুব বেশি বেশি করে তসবিহ, তেলাওয়াত, জিকির আজগার করা। এই মাসে খুব বেশি বেশি দরুদ শরীফ এবং আল্লাহর জিকির করে কলবটাকে সুন্দর করা। আর সুন্দর করতে পারলেই এই মাসের শেষের দিকে এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ যে দাওয়াত দিয়েছিলেন, তারপরে সর্বশ্রেষ্ঠ বীজ আল্লাহ রাব্বুল আলামিন নিজে হাতে রসুলুল্লাহ দিয়েছিলেন। আর সেই বীজ হৃদয় নামক জমিনে পুঁতে মানুষ যাতে বেহেশতিবাসী হয়, সেই জন্যে সেই মূল্যবান রাতটা এই মাসের আর কয়েকদিন পরেই 27শে রজব তথা 26শে দিবাগত রাত্রে আপনার আমার নবী দোজাহানের বাদশাকে আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত করেছিলেন। মহতারাম, আমরা সৌভাগ্যবান যে সারা পৃথিবীতে মানুষকে হেদায়েত করার জন্যে আঞ্চলিক নবী এসেছিলেন, পৃথিবীতে রসুল এসেছিলেন। কোনো নবী মিশরে ছিলেন, কোনো নবী আপনার বিভিন্ন রাজ্যে রাষ্ট্রে, কেহ বা মিশরে, কেহ বা কোন নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন শ্রীলঙ্কায়, কোনো নবীকে পাঠিয়েছিলেন ইরানে, কোনো নবীকে পাঠিয়েছিলেন খোরাসানে। এরকম করে বিভিন্ন জায়গায় আঞ্চলিকভাবে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া সব নবীকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছিলেন। বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুল কায়নাতের নবী করে, নবীদের নবী করে, সৈয়দুল আম্বিয়া করে, ইমামুল আম্বিয়া করে আল্লাহ রাব্বুল আলামিন খাতামান নবীন শব্দটা লাগিয়ে দিয়ে মোহরে নবুয়াতে স্টাম্প মেরে দিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী করে পাঠিয়েছিলেন। তো সেই নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আসলেন, সেই শ্রেষ্ঠ নবী সৈয়দুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, রহমাতাল্লিল আলামিন নবীর উম্মতদেরকে অনেক অনেক নেকি কামাবার জন্যে মূল্যবান মূল্যবান কিছু রাত আল্লাহ দিয়েছেন। সেই রাতগুলোর মধ্যে একটা রাত হলো শবে মিয়ারাজের মূল্যবান রাত, আর সেই রাতটা এই মাসের আর কয়েকদিন পরে। তাই আপনার আমার নবী দোজাহানের বাদশা বলেছেন, তোমার হৃদয় নামক জমিনটা যেটা পাপ করে করে তুমি কালিমা যুক্ত করে ফেলেছ, যে মানুষগুলো একটা একটা অন্যায় করে কলবে একটা করে দাগ লাগিয়ে ফেলেছ, বিশ্ব নবী বলেছেন, ইন্নাফিল জাসাদে বোজাআতুন ইযা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহ ওয়া ইযা ফাসাদা ফাসাদাল জাসাদু কুল্লুহ আলা ওয়াহিয়াল কলব। অর্থাৎ প্রত্যেকটা মানুষের কলব নামক একটা জায়গা আছে, বাম স্তনের নিচে যে অন্তর নামক জায়গাটা, সেই অন্তর বা কলবটা হলুদ বর্ণের একটা গোশত। তাতে মানুষ যখন একটা করে পাপ করে তখন একটা করে কালো দাগ পড়ে যায়, আর সেই দাগ মোচন করতে গেলে একবার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটা একবার যদি মানুষ আল্লাহকে এক বলে স্বীকার করে নিয়ে সেই কলবে জর্ব দেয়, তাহলে কলবের একটা কালো দাগ মুছে যায়। আর মুছে যাওয়ার পরে হলুদ বর্ণটা যখন হলুদ হয়ে যায়, হলুদ গোশতটা যখন আকারে আবার হলুদ হয়ে আসে, কালো দাগগুলো সে মুছিয়ে নিতে পারে কলবের জিকিরের মাধ্যমে এবং তওবার মাধ্যমে, তখন মহান আল্লাহ সেই জমিনকে চাষের উপযোগী বানিয়ে দেয়। এবার এখানে কি চাষ লাগাবেন এই মাসে? দান করা, কোরআন তেলাওয়াত করা, সাদগা করা, বেশি বেশি জিকির করা, সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবাহান আল্লাহিল আজিম। এই মাসে বেশি বেশি কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ, এই মাসে খুব বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, এই কথাগুলো, এই তসবিগুলো তেলাওয়াত করে, এই তওবাটা পড়ে, কলেমা শরীফটা পড়ে, এই কলবটায় যখন এইগুলো গেঁথে দেওয়া হবে, জমিনটা সম্পূর্ণ গাছপালা মুক্ত, সম্পূর্ণ ঘাসপালা থেকে মুক্ত, সম্পূর্ণ কালো দাগগুলো মুছে গিয়ে সেই জমিনটা যখন হলুদ বর্ণ, অর্থাৎ সুন্দর চাষের উপযোগী এবং বীজ বপন করা হলো, এর ফলটা যেটা মূল বীজ, সেটা 27শে রজব অর্থাৎ 26শে দিবাগত রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দাওয়াত করে দিয়েছিলেন। আমি 27শে রাত রোজা এবং নামাজ নিয়ে ইনশাল্লাহ পরের ভিডিও আপনার কাছে তুলে ধরবো। তাই আমি সেই জমিন 27শে রাতে নামাজ পড়বেন, 27শে রোজা করবেন, 27শে মিয়ারাজে গিয়ে বিশ্ব নবী যে নামাজ নামক ইবাদত আনলেন, সেই নামাজটা যে কত গুরুত্বপূর্ণ এবং তার কি কাজ, সেই কথাগুলো বলবার আগে আমি আমার এই ভিডিওয়ে আপনাকে জমিন পরিষ্কার করার জন্যে তওবা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, দরুদ শরীফ এবং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নফি ইসবাতের জিকিরের মাধ্যমে আপনি কলবটাকে আগে পরিষ্কার করুন, কলব নামক জমিনটাকে ঘাস খড় মুক্ত করুন। তারপরের ভিডিও আপনি দেখবেন যে শবে মেরাজের নামাজ আর রোজা করে আপনি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মোতাবেক বেহেশতে যাওয়ার জন্য একটা চাবি আপনার হাতে তুলে দেবে। সেই কথাটা আমি আপনার পরের ভিডিও বলছি ইনশাআল্লাহ তাআলা।